চারশো পঞ্চাশ টাকার জমজম টু পিস যেগুলো এখনও আমাদের স্টকে আছে, মাত্র চারটা ডিজাইন স্টক আছে, নিউ আসবে, বাট এই ডিজাইনগুলো কিন্তু আপাতত স্টকে আছে, যারা নিতে চাচ্ছেন নিয়ে ফেলবেন। আমি দেখানো শুরু করে ফেলছি। এটা থাকবে হচ্ছে ইয়েলো কালার, পুরো কালারটা কিন্তু একদম পিওর এ গ্রেড জমজমের lawn, A grade lawn, Swiss লোনের মধ্যে খুবই সুন্দর কালারফুল একটা ড্রেস হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকায় যে কোনো সালোয়ার দিয়ে আপনারা পরতে পারবেন। এটা থাকবে হচ্ছে আমাদের ব্যাক পার্ট, আর ব্যাক পার্টের সাথে থাকবে হচ্ছে স্লিভস। এগুলো আপনারা হচ্ছে যে যে কোনো বডির সাইজে বানাতে পারবেন, আনস্টিচ টু পিস, ঠিক আছে। অনেক আপুদের রিকোয়েস্ট, that's why আবারও এই টু পিসগুলো দেখাচ্ছি, কারণটা হচ্ছে এগুলো আমাদের নতুনই আসছে। তো আপনারা যারা অর্ডার করবেন দ্রুত করে অর্ডার করে ফেলবেন, আর এগুলো দেখা যাবে স্টক আউট হয়ে যাবে, তো স্টক আউট হওয়ার আগে অর্ডার করে ফেলবেন। এটা থাকবে দোপাট্টা, থাকবে নামাজি একটা দোপাট্টা, প্রাইস থাকবে হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, ফুললি ক্যাশ অন ডেলিভারিতে। বাকি ডিজাইনগুলো দেখিয়ে দিই। এটা থাকবে হচ্ছে আরও একটি কালার, ব্লু কালারের সাথে ইয়েলো কালার কন্ট্রাস্ট করা, ফ্যাব্রিক থাকবে জমজমের এ গ্রেড সুইস ভয়েলের মধ্যে, মানে সুইস, এটা হচ্ছে আমাদের জমজম লোনের মধ্যে থাকবে, আপনারা নিয়েছেন জানেন। অ্যান্ড এগুলোর প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট। এগুলো আমাদের স্টকে আছে, যারা জমজম টু পিস চাচ্ছিলেন অনেক আপুদের আপুরা, তো তাদের জন্য আজকে এই ভিডিওটা করছি যে এগুলো আমাদের যেগুলো বেশি বেশি স্টকে আছে সেগুলো আপনারা অর্ডার করে ফেলতে পারেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হচ্ছে দোপাট্টা, থাকবে নামাজি একটা দোপাট্টা, অনেক সুন্দর প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ব্লু কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কন্ট্রাস্ট করা হচ্ছে, একটা সুন্দর প্রিন্ট আপনারা পাচ্ছেন। তো চারশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো আমাদের এখন স্টকে আছে, আর ফুললি ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে আরও একটি সুন্দর মানে ডিপ নেভি ব্লু কালারের সাথে light sky blue colour contrast, শোল্ডারের দিকে এরকম সুন্দর একটা প্রিন্ট থাকছে, এখান থেকে স্ট্রাইপ করা একটা ডিজাইন আছে, নেক ডিজাইনটা হচ্ছে এরকম থাকবে কলকা ডিজাইন করে, ব্লু কালারের সাথে স্কাই কালার লাইট একটা কালার কন্ট্রাস্টে আসছে, এটাও অনেক সুন্দর। যেহেতু এখানে এখানে অনেক কাপড় আছে, আপনারা যে কোনো বডির সাইজে হচ্ছে বানাতে পারবেন। সো এই হচ্ছে দামানের ডিজাইনটা থাকবে, দামানটাও কিন্তু সুন্দর করে এরকম প্রিন্ট করা থাকবে। তো প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগুলো চারশো পঞ্চাশ করে। আর এটা আমাদের এখন অনেক হিউজ স্টকে আছে এই ডিজাইনগুলো, তো আপনারা দ্রুত করে অর্ডার করে ফেলবেন। এগুলো একটু লাইট কালার হলেও খুবই স্ট্যান্ডার্ড। এটা থাকবে হচ্ছে স্লিভসের পোর্শনটা, অ্যান্ড এই দোপাটাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হচ্ছে দোপাটা, দোপাটাটা থাকবে নামাজি একটা বড় সাইজের দোপাটা, একদম প্রিমিয়াম লোনের মধ্যে এগুলো পাবেন। যারা নিতে চাচ্ছেন দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা, জমজম টু পিস। যে কালারটা দেখতে পাচ্ছেন এটা লাস্ট কালার, এটাও সুন্দর একটি স্কাই পেস্টাল টাইপের একটা কালার হবে। শোল্ডারের দিকে এরকম সুন্দর প্রিন্ট করা থাকছে, নেকটা ব্রাউন কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর। তো এটা থাকবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে আমাদের। তো আমরা এটা ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা কিন্তু মানে ড্রেসের নিচের পোর্শন থেকে ব্যাক পার্টটা স্টার্ট। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট, আর ব্যাক পার্টের সাথে থাকবে হচ্ছে আমাদের স্লিভসটা। এই হচ্ছে স্লিভসের পোর্শনটা থাকছে, ঠিক আছে। সো দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এইগুলো যারা নিতে চাচ্ছেন মাত্র হচ্ছে চারশো পঞ্চাশ টাকায় জমজম টু পিস। আচ্ছা, দোপাট্টাটা আমি দেখিয়ে দিই।
এটার দোপাট্টাটা অনেক বেশি সুন্দর, দেখেন দোপাট্টাটা অনেক চমৎকার একটা দোপাট্টা, লাইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস হবে। সো দ্রুত করে অর্ডার করে ফেলতে পারেন, চারশো পঞ্চাশ টাকা মাত্র এই ড্রেসগুলো, টু পিসেস কালেকশন। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস, নাম, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।